হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে সকালে নতুন বাড়িতে এসেছিলাম, বাইরে প্রাইমারের কাজ হবে, তাই জন্য বাবা চলে এসেছিলো সকাল সকাল, আমিও চলে এসেছিলাম। ভেতরে পুট্টির কাজ কমপ্লিট, কিছুটা বাকি আছে, আর বাইরে প্রাইমারটা শুরু হবে। আর এই যে কলা গাছ, আমাদের বাড়িতে কলা বাগান, অনেকগুলো কলা কাঁধি পড়েছে, একটা দেখা যাচ্ছে আর এপাশে দুটো মতন আছে। প্রত্যেক বছরই কলা ধরে, মানে খুব বড় বড় কাঁদি হয়, হ্যাঁ, কাঁদি পড়ে। পুরোটা যখন কাঁদি পড়বে তোমাদের সঙ্গে শেয়ার করব আরেকদিন। তারপরে মা দেখলাম গাছে জল দিচ্ছে, মাও এসেছিলো, মাও গাছে জল দিচ্ছে। অনেকগুলো গাছ লাগিয়েছে, শাকও লাগিয়েছে, বিম, বরবটি এইসব গাছ দিয়েছে মা, ফুল গাছও লাগিয়েছে। এই যে মাটি পড়েছিল, বাবা লোক লাগিয়ে সব মাটিগুলোকে একদম লেভেলে করে দিয়েছে। আর এই যে আসার পথে দেখলাম মাছগুলো ভেসে আছে, অনেকগুলো মাছ, খুব সুন্দর লাগছে। একটু দাঁড়িয়েও ছিলাম, দাঁড়িয়ে একটু ভিডিও করি। এসে মা আলু আর ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিল। এই ডিমের ঝোল, আলু ভাজা, ভেন্ডি ভাজা করেছিল, খেয়েও নিয়েছিলাম। খাওয়ার পর শুতে যাব, দেখলাম বৃষ্টি হচ্ছে, মানে একটু করে বৃষ্টি হবে, মানে 10 মিনিট জোর বৃষ্টি হবে, তারপর আবার সেই গরম। প্রত্যেক দিন লেগে আছে বৃষ্টি আর মেঘলা ওয়েদার, কিন্তু গরম কমছে না, গরম একই রকমই আছে। দেখতে বৃষ্টি শুরু হলো, ভালোই বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টি হওয়ার পর যেই কি সেই গরমই লেগে রাখছিল। বৃষ্টি কমতে আবার সেই রোদ বেরিয়ে পড়লো। আমি আর বাবা একটু ওই প্রাইমারের যে দোকান থেকে নিয়ে এসেছিলাম ওখানে গিয়েছিলাম, কাজ আরও করে বাবা থেকে গেল ওখানে, সন্ধে গেছিলো, বাবা বললো টোটোয় তুই চলে যা। আর বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আর রাত্রে বিরিয়ানি খাওয়া হবে। ঢেলে রাখলো মা, কারণ গরমটা তো, আর গরমে নষ্টও হয়ে যাবে, তার জন্য ঢেলে রাখলো। আজকের মতন ব্লগটা এইটুকুই। কিছু ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।